ধরুন একটা ঘরে অনেক মানুষ বসে আছে, চারপাশে হাসি, কথা, আড্ডা, কিন্তু সেই ভিড়ের মাঝেও কারো চোখ বারবার আপনাকে খুঁজে নিচ্ছে। আপনি যখন কথা বলেন, তার চোখ নিবিড়ভাবে আপনার দিকে তাকিয়ে থাকে। আবার যখন চুপ করে যান, তখনও তিনি আপনাকে খুঁজে নেন দৃষ্টির আড়ালে। এটাই হলো চোখের জাদু। মনোবিজ্ঞান বলে, চোখ হচ্ছে এমন একটি আয়না যা কখনো মিথ্যা বলে না। মুখ লুকানো যায়, কথা চেপে রাখা যায়, কিন্তু চোখ সব বলে দেয় কে আপনাকে সম্মান করে, কে আপনাকে পছন্দ করে আর কে আপনাকে সত্যিকারের ভালোবাসে। অনেকেই মনে করে বিবাহিত মহিলার ভালোবাসা বোঝা অসম্ভব, কারণ তিনি নিজের অনুভূতি প্রকাশ করবেন না, লুকিয়ে রাখবেন। কিন্তু সত্য হলো, চোখের ভাষা কেউ কোনোদিনই পুরোপুরি লুকাতে পারে না। তার দৃষ্টি, চাহনি আর চোখের ভেতরের আবেগই বলে দেয় তিনি আপনার প্রতি কী অনুভব করছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সব গোপন psychology fact যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন একজন বিবাহিত মহিলা আসলেই আপনাকে ভালোবাসেন কি না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষের দিকের সিগন্যালটাই হতে পারে সবচেয়ে শক্তিশালী প্রমাণ। নাম্বার এক, দীর্ঘক্ষণ তাকানো। যখন একজন মহিলা কাউকে ভালোবাসেন বা তার প্রতি মানসিক টান অনুভব করেন, তখন তার চোখে সেটা সবচেয়ে আগে ধরা পড়ে। সাধারণ মানুষ একে অপরকে এক ঝলক দেখে পাশ কাটিয়ে যায়, কিন্তু যিনি আপনাকে ভেতর থেকে পছন্দ করেন তিনি আপনার দিকে তাকিয়ে থাকবেন একটু বেশিক্ষণ। সেই দৃষ্টিতে থাকবে অন্যরকম গভীরতা। অনেক সময় হয়তো তিনি বুঝতেও পারবেন না যে আপনার দিকে এতক্ষণ ধরে তাকিয়ে আছেন। যদি দেখেন তিনি আড্ডার মাঝেও হঠাৎ আপনাকে লক্ষ্য করে দীর্ঘক্ষণ চেয়ে থাকেন, তবে সেটি নিছক সাধারণ চাহনি নয়, বরং আপনার প্রতি তার মনের টান প্রকাশ করছে। নাম্বার দুই, চোখে লুকানো হাসি। ভালোবাসার আসল প্রকাশ মুখে নয়, চোখে ধরা পড়ে। যখন কোনো মহিলা আপনার প্রতি আকর্ষণ অনুভব করেন, তখন তিনি আপনার দিকে তাকালে তার চোখে হালকা এক ঝিলিক বা ছোট্ট এক হাসি ফুটে ওঠে।
এই হাসি সবসময় ঠোঁটের কোণে দেখা যায় না, বরং চোখের গভীরে আলাদা এক আলোয় ভরে ওঠে। মনোবিজ্ঞানে একে বলে ডুচেন হাসি, যেখানে চোখের কোণে সূক্ষ্ম ভাঁজ তৈরি হয়। এই হাসি কৃত্রিম নয়, বরং হৃদয়ের গভীর থেকে আসে। যদি দেখেন আপনার সাথে চোখাচোখি হওয়ার পর তিনি বারবার এমন মিষ্টি চোখের হাসি দেন, তবে বুঝে নিন আপনার উপস্থিতি তাকে সত্যিই খুশি করে তোলে। নাম্বার তিন, বারবার চোখে চোখ পড়া। অচেতনভাবে বারবার কারো চোখে চোখ পড়া মানে আপনার প্রতি তার মনের ভেতর বিশেষ এক আকর্ষণ আছে। মনোবিজ্ঞানীরা বলেন, যাকে আমরা ভেতরে ভেতরে পছন্দ করি তাকে না চাইলেও বারবার খুঁজি। তাই যদি আপনার সাথে তার চোখ প্রায়ই মিলে যায় এবং তিনি সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে না নিয়ে কয়েক সেকেন্ড ধরে রাখেন, তবে সেটা নিছক কাকতালীয় নয়। আর যদি দেখেন তিনি লাজুকভাবে চোখ সরালেও কিছুক্ষণের মধ্যে আবারও আপনার চোখ খুঁজে নেন, তাহলে বুঝবেন আপনার প্রতি তার টান সত্যিই গভীর। নাম্বার চার, চোখের মণি বড় হওয়া। চোখ শুধু অনুভূতির জানালা নয়, বরং এটি মানুষের শরীরের এমন এক অংশ যা অচেতনভাবেই সব সত্যি প্রকাশ করে ফেলে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যখন আমরা কারো প্রতি আকৃষ্ট হই বা তাকে ভেতর থেকে ভালোবাসি, তখন আমাদের চোখের মণি স্বাভাবিকের তুলনায় বড় হয়ে যায়। একে বলে পুপিল ডিলেশন। এটি এমন এক শারীরবৃত্তীয় পরিবর্তন যা কোনো মানুষ চাইলেও লুকাতে পারে না। অনেক সময় আপনি খেয়াল করবেন, যখন তিনি আপনার সাথে কথা বলছেন বা আপনার দিকে মনোযোগ দিয়ে তাকাচ্ছেন, তখন তার চোখের ভেতর এক অদ্ভুত উজ্জ্বলতা ফুটে উঠেছে। সেটি শুধুমাত্র আলো বা পরিবেশের কারণে নয়, বরং আপনার প্রতি তার মানসিক টানের ফলাফল। মনোবিজ্ঞানীরা বলেন, যে মানুষের সাথে আমরা মানসিকভাবে সবচেয়ে বেশি সংযুক্ত হয়, তার দিকে তাকালে আমাদের চোখ অটোমেটিক উজ্জ্বল আর মণি বড় হয়ে যায়। তাই যদি আপনি লক্ষ্য করেন তার চোখের মণি আপনার সাথে চোখে চোখ রাখার সময় বড় হয়ে যাচ্ছে, তবে এটিই হতে পারে ভালোবাসার সবচেয়ে শক্তিশালী বৈজ্ঞানিক প্রমাণ। নাম্বার পাঁচ, লাজুক দৃষ্টি।
ভালোবাসা কখনো কখনো খুব সাহসের সাথে প্রকাশ পায়, আবার অনেক সময় সেটা গভীর লাজুকতার ভেতর দিয়ে প্রকাশিত হয়। যদি একজন বিবাহিত মহিলা আপনার প্রতি টান অনুভব করেন, তবে তিনি প্রায়ই আপনার দিকে তাকাবেন, কিন্তু আপনার সাথে চোখে চোখ পড়ার সাথে সাথেই হালকা লজ্জায় চোখ নামিয়ে ফেলবেন। এমনটা হলে মনে রাখবেন, এটি শুধুই ভদ্রতা নয়, বরং এটি প্রমাণ করে আপনার উপস্থিতি তার মনে বিশেষ ধরনের আবেগ জাগিয়ে তোলে। যদি খেয়াল করেন তিনি চোখ সরিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর আবারও চুপিসারে তাকাচ্ছেন, তবে এটি আরও বড় ইঙ্গিত। কারণ যখন মানুষ কারো প্রতি দুর্বল হয়, তখন তার সামনে স্বাভাবিকভাবে একটু লাজুকতা চলে আসে। এই দৃষ্টি অনেকটা ছোটবেলার প্রথম প্রেমের মতো। কথা বলতে সাহস নেই, কিন্তু চোখে চোখ পড়লেই ভেতরে ভেতরে লজ্জা আর আনন্দ মিলেমিশে যায়। তাই লাজুক দৃষ্টি আসলে ভেতরে লুকিয়ে থাকা ভালোবাসার সবচেয়ে মিষ্টি প্রকাশ। নাম্বার ছয়, চোখ দিয়ে খোঁজা। এটি সবচেয়ে শক্তিশালী সিগন্যাল। ধরুন আপনি হঠাৎ কোনো অনুষ্ঠানে বা ভিড়ের মাঝে ঢুকলেন, চারপাশে অনেক মানুষ আছে, সবাই কথা বলছে, হাসছে, কিন্তু তার চোখ যেন কেবল আপনাকেই খুঁজে বেড়াচ্ছে। তিনি হয়তো সরাসরি তাকাবেন না, তবে কিছুক্ষণ পর পর চোখ ঘুরিয়ে আপনাকেই খুঁজবেন। এমনকি আপনি যদি অন্য কারোর সাথে কথা বলেন, তাহলেও তিনি দূর থেকে আপনার প্রতি লক্ষ্য রাখবেন, কারণ তার মনে এক অদ্ভুত টান আছে যা তাকে আপনার উপস্থিতি থেকে আলাদা হতে দেয় না। মনোবিজ্ঞান বলে, যাকে আমরা ভেতর থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই, ভিড়ের মাঝেও আমাদের চোখ প্রথমে তাকায় কেবল তার দিকেই। তাই যদি খেয়াল করেন তিনি ক্রাউডের ভেতরেও অজান্তেই আপনাকেই খুঁজে নেন, তবে নিশ্চিত থাকুন আপনি তার মনের ভেতর গভীরভাবে জায়গা করে নিয়েছেন। এটি নিছক বন্ধুত্ব নয়, বরং ভালোবাসার সবচেয়ে স্পষ্ট চিহ্ন। ভালোবাসা এমন এক অনুভূতি যা কথার আড়ালে লুকিয়ে থাকলেও চোখের ভেতরে সব প্রকাশ পায়। মুখ হয়তো নীরব থাকে, ঠোঁট হয়তো কিছু বলে না, কিন্তু চোখ কোনোদিন মিথ্যা বলে না। যদি আপনি তার দৃষ্টিতে এই সব সিগন্যালগুলো খুঁজে পান, দীর্ঘক্ষণ তাকানো, লাজুক দৃষ্টি, চোখ দিয়ে খোঁজা, তাহলে বুঝবেন তার হৃদয়ের ভেতরে আপনার জন্য সত্যি বিশেষ এক জায়গা আছে।
তবে সব সময় মনে রাখবেন, চোখের ভাষা বুঝতে হলে মনকেও পরিষ্কার রাখতে হয়, কারণ সম্মান, কৌতূহল বা নিছক ভদ্রতার দৃষ্টিও অনেক সময় ভালোবাসার মতো মনে হতে পারে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে তার আচরণ, কথা ও ব্যবহার সব একসাথে খেয়াল করা উচিত। ভালোবাসা সুন্দর, নির্মল আর পবিত্র। আর যদি সেই ভালোবাসা সত্যি হয়, তবে সেটা যত লুকোনোই থাকুক না কেন, চোখের গভীরে একদিন না একদিন প্রকাশ পেয়েই যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি একটু উপকারে আসে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।